হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি আজকে চলে আসছি একটি মুসলিম অধ্যুষিত এলাকায় এবং আপনাদেরকে দেখাবো। এখন আমি যাব এখানে খাবার খাওয়ার জন্য একটা মুসলিম রেস্টুরেন্টে। আপনাদের আশা করি ভালো লাগবে। তারপর অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে আপনাদেরকে ঘুরে দেখাবো।
শিনজিয়াং এর এই যে হ্যালো, আসসালামু আলাইকুম।
来自的。
我来福斯兰。
তাশিনিদা আরজি তাসি,
啊，这是我儿子，我姑娘，这我老公，
তিনি হচ্ছে যে ডটার,
啊，这是老二，嗯，
আর ইনি হচ্ছে ছেলে, আর উনি হচ্ছে হাজব্যান্ড, উনি হচ্ছে ওয়াইফ। এই হচ্ছে এখানে আমি খাইতে আসি এবং ওদের যে একটা মুসলিম রেস্টুরেন্ট কেমন হয় এটা আপনাদেরকে দেখাবো।
嗯，啊，对，
এই হচ্ছে কত কিছু গুছানো তাদের খাবার দাবার, তারা এখন খাচ্ছে।
有我们这个菜吃一点。
Okay, bye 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 bye.
拜拜。
মুসলিমরা আসলে কত ভালো দেখুন। এই হচ্ছে মুসলিম রেস্টুরেন্টগুলোতে এরকম আরবি লেখা থাকে, আপনারা যদি দেখেন এই যে আরবির চিহ্ন আছে, এইটা দেখে আপনারা বুঝবেন, এবং সবুজ কালার থাকে। এগুলো হচ্ছে শিনজিয়ানের মুসলিম। সো আপনারা China তে আসলে অবশ্যই এইরকম মুসলিম রেস্টুরেন্টে যাবেন। বন্ধুরা, আমরা আছি একটা মুসলিম অধ্যুষিত এলাকায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এইখানকার যে একটা মুসলিম রেস্টুরেন্টে, যারা শিনজিয়াং প্রভিন্সে বা আপনারা যাদেরকে Uyghur muslim নামে চিনেন, ওইখানে আমি যাওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ওদের ফ্যামিলি কেমন এবং ওরা যে আসলে কত সুন্দরভাবে মানে ফ্যামিলি বন্ডিং, এইখানকার অন্য ধর্মীয় মানুষরা মুসলিমদেরকে ফলো করে। আমরা জানি বা আমরা বিভিন্ন মাধ্যমে গণমাধ্যমে পাই যে তারা একটু চাপের মধ্যে থাকে, তারপরেও এইখানকার মানুষরা তাদের ডিসিপ্লিনকে ফলো করে। এই হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা। এই যে এই নদীটা কিন্তু অনেক সুন্দর, এই দিক দিয়ে প্রবাহিত হয়েছে এবং নদীর দুই ধারে দেখুন বন্ধুরা, আসলে আপনি মুসলিম অধ্যুষিত যে কোনো জায়গাতে গেলেই আপনার অনেক অনেক ভালো লাগবে এবং এই জায়গাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এবং আমি আছি এই নদীর ওই পাশে। বন্ধুরা, আপনাদেরকে দেখাবো তারা হচ্ছে দুপুরে খাবার খাচ্ছে। এই যে আমি ঘুরতে ঘুরতে আরেকটা জায়গায় চলে আসলাম। দেখুন এখানে যারা ওয়ার্কার আছে তারা কাজ করেই এখানে খাবার দাবার খাচ্ছে এবং এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। যে এই জায়গাগুলোতে কম দামে খাবার পাওয়া যায়, তার জন্যই কাজ শেষে এখানে যারা কনস্ট্রাকশনে কাজ করে দেখুন ওরা এসে এই জায়গাগুলোতে খাবার দাবার খায়। এই যে সবাই কিন্তু একসাথে বসে খাবার খাচ্ছে। এই যে বন্ধুরা, এখানে হচ্ছে যে খাবারের যে সিস্টেমটা আপনাদেরকে দেখাই, দেখুন সবাই নিজে নিয়ে নিয়ে খাচ্ছে। দেখুন কত সুন্দর সিস্টেম, সবাই নিজ হাতে নিয়ে খাচ্ছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন ওরা সবাই হচ্ছে ওয়ার্কার এবং এইভাবে খাবারের জন্য বসিয়ে তারা খাচ্ছে। আর এই যে দোকানগুলো আপনারা যেগুলো দেখতেছেন, যে ওয়ার্কাররা যে খাবার খায়, এইগুলো কিন্তু শুধু অনলি দুপুরের সময়ই বসানো হয়। আমি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন অন্য একটা সুন্দর জায়গায় চলে যাব, ওইটাও দেখাবো, ওইটাও অনেক স্পেশাল হবে। হ্যালো নিহ, ওসি ওই করেন। এই যে ওরা হচ্ছে এখানকার মুসলিম এবং একজন আরেকজনকে বাইক দিয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমি আছি একটা সিগনালে, এখন এই সিগন্যাল থেকে পার হব এবং এই যে তারা একজন আরেকজনকে কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন। আমি বন্ধুরা ওদের পিছে পিছে যাব, দেখবো ওরা কোথায় যায়। আপনারা চাই বলেন, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং আজকে অনেক বেশি রৌদ্র, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর ভিতরে দেখছেন দুইজন বৃদ্ধ মুসলমান, তারা হাজবেন্ড ওয়াইফ যাচ্ছেন। China তে আরেকটা সুন্দর বিষয় কি হচ্ছে জানেন, এরকম হলুদ কালারের যে বাইকগুলো আছে, এই বাইকগুলো দেখবেন রাস্তার সাইড দিয়ে পড়ে আছে, এরকম ভাবে রাখা আছে। এই বাইকগুলাতে আপনি এই যে এখানে কিউআর কোড আছে, এই কিউআর কোডে স্ক্যান করে 2 টাকা দিয়ে আপনি অনেক জায়গা ঘুরতে পারবেন। এই যে আমি কিন্তু China তে এইভাবেই ঘুরি, দেখবেন যে আমি বাইক নিয়ে কোথাও না কোথাও যাচ্ছি, এভাবে বসতেছি, এইভাবেই হচ্ছে যে ঘোরা যায়। 2 টাকা দিয়ে আপনি বাইক ব্যবহার করতে পারেন। একবার চিন্তা করেন তো, আমাদের দেশে যদি এরকম থাকতো পরে, তাহলে কিন্তু সবাই চাকা টাকা কুলে নিয়ে যেত, গাড়িগুলো নিয়ে যেত। কিন্তু এই সব কিছু সফটওয়্যারের মাধ্যমে ডিটেক্ট করা হয় এবং তাদের স্যাটেলাইট যে ইউজ করে, স্যাটেলাইট কিন্তু এরকম সফটওয়্যারগুলো মানে মেনটেন করার কাজে ব্যবহার করা হয়, যে এই বাইকগুলো কোথায় কোন জায়গায় পড়ে আছে, কেউ যদি তার ঘরেও নিয়ে রাখা দেয় বা কোনো জায়গায় নিয়ে রাখা দেয়, এইগুলো কিন্তু পাওয়া সম্ভব। সো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। ভালো থাকুন, সঙ্গে থাকুন। প্রতিদিন আমি আপডেট দেই এবং প্রতিদিন China র বিভিন্ন জায়গা, China র মুসলিম ওদেরকে নিয়ে হচ্ছে যে ভিডিও বানাই। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।